আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আপনারা কিন্তু আমাকে অনেকেই বলেছিলেন যে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা আদৌ হবে কি হবে না। দেখেন সেটা নিয়ে কিন্তু আজকে কিন্তু এনটিআরসি একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না, এই বিষয়টা কিন্তু আজকে আমরা চূড়ান্তভাবে জানতে পারবো। দেখেন এখানে তারা সর্বশেষ যে আপডেটটা এখানে দিয়েছে, চলুন আমরা তাহলে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি হবে না বা এই বিষয়ে এনটিআরসি কি বলছে সেটা আমরা সচক্ষে দেখে নিই। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিকে একটু খেয়াল করেন, দেখেন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তবে দিয়ে এখানে এখানে কিন্তু একটা ই করেছে। দেখেন এখানে কি বলে, আমরা তাহলে এই যে এখান থেকে একটু আলোচনা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হবে কি হবে না। বিশেষ যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আমরা দাবি করে আসছিলাম, আমাদের বিশেষ করে কিছু শিক্ষার্থী বন্ধুরা এবং শিক্ষার্থী ভাই বোনেরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই, অথচ তারা এনটিআরসির সকল কি ক্রাইটেরিয়া কিন্তু ফলো করেই কিন্তু এই পর্যায়ে এসেছে। দেখেন এদের ব্যাপারে কি বলছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব, একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে এ টু জেড বুঝতে পারবেন যে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি আসলে আদৌ দিবে কি দিবে না, তাদের মুভমেন্টটা কিন্তু আমরা বুঝতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে এই যে এদিকে একটু তাকান, এখানে একটু তাকালে বুঝতে পারবেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। দেখেন এতদিন আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে ভাইয়া আসলে কবে গণবিজ্ঞপ্তিটা দিবে, বিশেষ গণবিজ্ঞপ্তিটা, ঠিক আছে। আমি আপনাদের কিন্তু এরকমই একটা হিন্টস দিয়ে রেখেছিলাম যে হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রম যখন শেষ হয়ে যাবে তখনই হয়তোবা এটা নিয়ে কথা উঠতে পারে, ঠিক আছে। তো সেটাই কিন্তু এখন এনটিআরসির কাছ থেকে জানতে পারলাম আমরা যে হ্যাঁ, ষষ্ঠ যে বিশেষ গণবিজ্ঞপ্তিটার কথা আমরা বলছি বা এ বিষয় নিয়ে ছাত্ররা যে শাহবাগে আন্দোলন করছে, বিভিন্নভাবে তারা এনটিআরসি এবং মন্ত্রণালয়ের কাছে স্মারকলিপি পাঠিয়েছে, তারপরেও কিন্তু এ বিষয়ে কিন্তু কোনো কথা বলছে না এনটিআরসি। তবে এখন বলছে যেটা, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্তটা যখন একবারে কি শেষ হয়ে যাবে তারপরে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কার্যক্রম করা যেতে পারে বা এ বিষয়ে সিদ্ধান্ত নিবে বলে জানানো গেছে আর কি, এটাই তারা বলছে আর কি। বিশেষ তারপরে দেখেন এখানে কি বলছে, এখানে একটু পড়লে আমরা আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। বেসরকারি শিক্ষক নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্রে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান কার্যক্রম শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলোতে কতজন যোগদান করেনি সেই তথ্য পাওয়া যাবে। যোগদান না করা প্রার্থীর সংখ্যা বেশি হলে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই পদগুলো পূরণ করা হবে, তবে যোগদানকৃত প্রার্থীর সংখ্যা কম হলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেছে।
বিষয়টা হলো এরকম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেগুলো চূড়ান্তভাবে হয়েছে কি যোগদান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যাদেরকে চূড়ান্তভাবে দেওয়া হয়েছে তাদের ভিতর থেকে আগে এনটিআরসি দেখবে যে কতগুলো প্রার্থী যোগদান করে নাই। যদি যোগদান যদি বেশি সংখ্যক প্রার্থী যদি না করে থাকে, অর্থাৎ চূড়ান্তভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদের ভিতরে যদি অসংখ্য প্রার্থী যদি যোগদান যদি না করে থাকে, তখন কি করবে? তখন হয়তো বা এই যে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা দিবে। কারণ তাদের যুক্তি যদি এখানে যদি আমরা বলি তাহলে যে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে তারা কিন্তু বিভিন্ন জন কিন্তু বিভিন্ন জায়গায় চাকরি হয়ে গেছে, ঠিক আছে। এখন তারা যোগ দিবে কি দিবে না সেটা হলো তাদের ব্যক্তিগত, কারণ এর আগেই তো ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারে না এনটিআরসি, যার কারণে তারা বলেছে যে এই গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে এদের সংখ্যাটাকে দেখবে যে কতগুলো স্টুডেন্ট যোগদান না করে। যদি যোগদান না করার সংখ্যা যদি অনেক বেশি হয়, হয়তোবা 3, 4, 5 হাজার হয়, তাহলে হয়তোবা তারা কি করবে, বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে। আর যদি না হয় বা কম হয় বা কয়েকশো হয়, তাহলে কিন্তু তারা কিন্তু আর গণবিজ্ঞপ্তিটা দিবে না। অর্থাৎ আমরা যে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা যে বলছিলাম সেটা কিন্তু নাও হতে পারে। এটা কিন্তু একদম অরিজিনালি বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারপর দেখেন এখানে যেটা বলছে, এদিকে একটু খেয়াল করুন। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এ কথাটা তিনি অনেক আগ থেকেই একই কথা বলে আসছেন, ঠিক আছে, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কবে দেওয়া হবে বা কি হবে এটা তিনি আগেও বলেছেন, ঠিক আছে, সেটাই এখনো আবার বলছেন। দেখা যাক এখন। তবে তা আজকের বলাতে একটু লজিক আছে, সেটা হলো যে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে এদের মধ্যে থেকে কতগুলো বিজ্ঞপ্তিতে বা চাকরিতে জয়েন না করে এই সংখ্যাটাকে দেখতে হবে। এই সংখ্যাটা দেখার পর তারপরে যদি সংখ্যাটা যদি অনেক বেশি হয় তাহলে হয়তো বা দিতে পারে, আর যদি সংখ্যাটা কম হয় 200, 400, 500 হয় তাহলে কিন্তু কার দিবে না, ঠিক আছে। এটা কিন্তু তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। দেখেন এখানে বলা হয়েছে এই যে এটা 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 জাস্ট ওই যে এর আগের বিজ্ঞপ্তিতে কত কি বা কি করেছে সেটাই। তবে এটা থেকে আমরা স্পষ্ট হতে পারি যে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে এখনো চিন্তায় আছেন বা কবে হবে, তাদের জন্য একটা মেসেজ, সেটা হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে তারা যদি অধিকাংশ স্টুডেন্ট অর্থাৎ 2 থেকে 5 হাজার স্টুডেন্ট যদি এই কি না করে বিজ্ঞপ্তি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর যদি যোগদান না করে বা চাকরিতে যদি তারা যদি যোগদান না করে, তখন এই খালি পদটা দেখবে এনটিআরসি, দেখে যদি মনে হয় যে এটা কি 2, 4, 5, 7 হাজারের মতন আছে, তাহলে হয়তোবা তারা ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি দিবে।
আর যদি না হয় বা অল্প কিছু সংখ্যক যদি এরকম হয় তাহলে কিন্তু তাদেরকে আর এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা দেওয়া হবে না। এটা কিন্তু এনটিআরসি একদম ক্লিয়ার করে বলেছে। তারপরে দেখা যাক সর্বশেষ এ বিষয়ে কোনো আপডেট যদি আসে তাহলে আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট নিউজগুলো কিন্তু সবার আগে আমরা পাবলিশ করার চেষ্টা করি। তাই যদি আপনি এই সম্পর্কিত বা এই রিলেটেড খবরগুলো পেতে চান বা শিক্ষা বিষয়ক সকল আপডেটগুলো পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপনার যদি দরকারি মনে হয় তাহলে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।